বাদান টাইস টুইস করছে, বিয়েই গেছে বাদান স্প্রে করছে, কমলা কমলা বাসনা, কথা বুঝতেছেন না। এদিকে মেশিন গান ফিট করা, উপর দিকে চা দেখা বাদান হেলিকপ্টার, এর মানে তিন পাখা, এটা কি ফ্যান, এ তো বুঝতেছেন। বিয়ে চিন্তা করতেছে জীবন ভরা বাস বাইরে দিয়ে বাদান কাম দেখাইছে, ওই টাইস টুইসের মধ্যে তো কোনোদিন পায়খানা করে নাই, তারপরে হলো সেন, এরপরে মেশিন গান ফিট কর, কথা কি বাদান বুঝতেছেন? বিয়ে চিন্তা করতেছে আমি যাবো 2 নম্বরে, আর বিয়ে একটা রুমের মধ্যে দিলেন, এখন আমি কি করব? পায়খানার চাপ বিয়ে সহ্য করতে না পারে। বিয়ে জ্ঞানী মানুষ যদি পল্লীকেও বয়ে, পল্লীকেও যদি বাদান বাড়ি হয় তার জ্ঞান আছে। পায়ে ছিল বাদান মোজা, এই ডাইন পার মোজা বাদান খুলছে, খুলিয়ে বাদান পজিশন মতো বাদান ধরছে, ধরছে, কাম দেখাইছে, বেশ ওই মোজাটা বড় বড় হয়ে গেছে, মানে 1-1.5 কেজি হয়েছে। চিন্তা করতেছে কাম তো দেখাইছে, মাল কোথায় রাখবো? এই মালটা রাখার জায়গা নাই। আকাশের দিকে তাকা দেখে বাদান হেলিকপ্টার দাঁড়া আছে, ওই যে ফ্যানের যে নাট আছে, নাটের সাথে কোনো রকম বাদান প্যাঁচ পুচ দিয়ে বান্ধে রেখে বাইরে বের হয়ে আসে, বলতে আল্লাহ তুমি আমাকে বাঁচাইছে। একটু পরে বাদান দিয়েই গেছে বাদান টয়লেটে। ধনী মানুষ বুঝতেছেন না, টয়লেটে যখন গেছে ফ্যান দিছে, নিচ দিকে ডেলিভারি হচ্ছে, উপর দিয়ে বাদান আপনার গোলাপ জল ছিটতেছে। বিয়ে চিন্তা করতেছে ডেলিভারি হয় নিচ দিয়ে, আর গোলাপ জল ছুটে বাদান উপর থেকে। এবার কাঠ কতর বাদান নষ্ট হয়ে গেছে, জামা কাপড় বাদান নষ্ট হয়ে গেছে। টয়লেট থেকে বের হয়ে বউকে বলতেছে দেখো আমার কাপড় চোপড় নষ্ট। বলে আমি আগে তোমাকে বলছি তুমি ডায়াবেটিস আলা মানুষ, বিয়ের সাথে পাল্লা দিয়ে খায়ও না, এখন টয়লেটও নষ্ট করলে, জামা কাপড় নষ্ট করলে, জামাই দেখো আমি নষ্ট করি, তুই যায় দেখ। দেখে মনোজাত করে দেবো কি না ওয়াজ করবো?
করেন করেন
কি কর? না না আমি তো বলতেছি কি করব?
করেন না, ওয়াজ করেন, ওয়াজ করো।
না না তাহলে থাক আমি থুয়ে যাই।
না বিরক্ত না,
না আমার অত ওয়াজ করার শখ নেই, কি কর?
না না বিরক্ত না আমাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি কর?
ওয়ালাইকুম সালাম।
দেখ চলে মারহাবা একটু জোর কর। নারাই তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ তাহলে ডিস্টার্ব করি না, তাহলে থাক খানিক খানিক করিয়ে নিয়ে আসি যে হোক মারহাবা কর। তাহলে কি যেন বলতেছিলেন?
ওই ল্যাপটিনের
এ ওয়াজটার মাথায় গেছে, ওরই কাজটা হইল।
ওই যে হেলিকপ্টার দিয়ে যে ল্যাপটিনের
লা ইলাহা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, অর্থ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর এবার বললেন, ওমর বললেন, মা কারো তুমি ভালোবাসো? বলে আমি ভালোবাসেছি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদাম চমকে উঠলেন, ওমর চমকে উঠলেন। হোসাইনের মতো মানুষ কোনোদিন হয় না, পাঁচ জায়গা পাঁচ জায়গার এক অংশ। কারণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো নারীর সাথে কোনোদিন ভালোবাসা করতে পারে না। ডেকে বলে, মা তোমার কি মাথা ঠিক আছে? হযরত হোসাইনকে কি তুমি দেখেছো? বলে হোসাইনকে দেখি নাই, তবে তার মার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার বলে, মা কেমন কথা তুমি বললে, আমার মগজের মধ্যে ঢোকে না। এবার মেয়েটা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি যখন মুসলমান হয়েছি, মুসলমান হবার পর আমার দাদা কায়সার সকালবেলা আমাকে চাবুক মারে, রাত্রির বেলা আমাকে চাবুক মারে। চাবুক মারতে মারতে আমি যখন অজ্ঞান হয়ে যাই তখন আমাকে চাবুক মারা বাদ দেখে চলে যায়। আমি যখন অজ্ঞান হয়ে পড়ি, স্বপ্নের মধ্যে দেখি হযরত ফাতেমার মাথার উলুর উপরে আমি মাথা রাখছি। চিল্লে চিল্লে কন্মার হাওয়া। শুধু তাই নয়, আমি যখন অজ্ঞান হয়ে পড়েছি, আমার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এসে আমার কপালে চুমা দিছে আর মাথার উপর হাত বুলিয়ে বলতেছে, আমি তোমাকে দোয়া করি বোন, আল্লাহ যেন তোমাকে জান্নাতে দেয়। এবার মেয়েটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঈমান আনছি আর এত কষ্ট সহ্য করতেছে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, আপনি কি দিবেন? আমার নবী বললেন, তুমি কি চাও? এবার ওই মেয়েটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নাতি হযরত হোসাইনের স্ত্রী হতে চাই। চিল্লাকার মারহাবা। আমার নবীও কথা দিয়েছে, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা দিয়েছে। এবার হযরতে আলী, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, মা ফাতেমাকে হযরত আলী, হযরত হাসান হুসাইন আর আমার দয়াল নবী ব্যতীত অন্য কোনো মানুষ দেখে নাই। আর এ বলতেছে হযরত ফাতেমাকে, আপনার ফাতেমাকে দেখতে। হযরত আলীর কাছে যাইয়া বলে, ভাই আলী রে, আপনি একটু আসুন, আমি মেয়েটাকে একটু পরীক্ষা করব। বলে কি পরীক্ষা করবে? এই মেয়েটা বলেছে, আপনার বিবি হযরত ফাতেমাকে দেখছে। হযরত আলী বলে, ও গো মহিলা, কথা তুমি বললে, তুমি কি হিসাব করে কথা বলছো? আমার বিবি ফাতেমা যেই মহিলাটা জান্নাতের নারীদের সর্দারিনী হবে, সেই মহিলাকে আমি আলী হাসান হোসাইন ব্যতীত আর আমার দয়াল নবী ব্যতীত অন্য কোনো পুরুষ, পৃথিবীর কোনো পুরুষ দেখে নাই। আর তুমি বলেছো ফাতেমাকে তুমি চেনো? বলে হ্যাঁ, আমি ফাতেমাকে দেখেছি। বলে ফাতেমাকে দেখছো, ফাতেমার পরিচয়টা কি? বলে ফাতেমার পরিচয় কপালে একটা বাদাম টিকলো আছে আর বাম পাশে একটা তিল্লিক আছে। হযরত আলী বলে, মা, ঘরের কথায় তুমি মানুষের কাছে প্রকাশ করো না। চিল্লাখন আল্লাহু আকবার। ফাতেমার কপালে একটা আপনার দাগ, আপনার টিকলির মতো একটা দাগ আছে, বাম পাশে একটা বাদান তিল্লিক আছে। এবার হযরত আলী চিন্তা করলেন, ফাতেমার তো এগুনি আছে, মিয়াটা তো ঠিকই বলছে। ও বাজান, বন্ধুগণ আমার, ভাইরা আমার, ওয়াজটা কিন্তু বাজান এই জায়গায় রেখে দিলাম। আপনার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হওয়ার পর আপনার জেলায় জেলায় একটা করে বাদান এমপি বানা দিলেন। বাদান তাকে বলা হয় বাদান গভর্নর। মনে করেন আপনাদের এই এলাকায় একটা বাদান ওমরের একটা প্রদেশ, এই জায়গা বাদান একটা এমপি বানা দিলেন, তার নাম হলো ওমর সাইদ বিন ওমর। সিল্লাকান মারহাবা। সাইদ বিন ওমর, এই ওমরকে বললেন, সাইদ বিন ওমর রে, তুমি এই জায়গা মন্ত্রিত্ব করবে, এই জায়গার এমপি গিরি তোমাকে এমপি করার দায়িত্ব আমি দিয়ে দিলাম, এই এলাকাটা, এই দেশটা, এই প্রদেশটা তুমি শাসন করবে। ও বাজান, আপনাদের দেশে একজন মন্ত্রী ছিল, নাম হলো আপনার শামসুর রহমান টুকু। যেরকম শামসুর রহমান কি এই টুকু। আমরা যখন স্টেজে আসছি, শীতের দিনে স্টেজে উঠছি, জানি স্টেজে গেলি শরীর ঘামে গাটাও ঘামে যাবে, গা গতর ঘামে যাবে, জামা সব কিছু কোট খুলে পাতলা একটা জামা গায়ে দিয়ে আসছি যে ওয়াজ ধরলি গাও ঘামে উঠবে। ও করছে কি, আমাদের আসা স্টেজের মধ্যে 1.5 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা বসা রেখে ওয়াজ করছি, কথাও কয় না, কথা কয় না। ওই শালা যেখানে গেছে ওই জায়গায় বেজাল করছে। কথা কর, ওয়াজের মাহফিলে ওই ওয়াজ করে, আবার লাঠি বাড়ি খেলা যদি শখ করে মানুষ দেয়, ওই যে লাঠি বাড়ি খেলে, কথা কর না কে। নৌকো বাস হলে ওই জায়গা মাস্তানি করে, কথা কর। একজনে বাপ মরে গেছে, দোয়ার মাহফিল বানাইছে, ওই যা দোয়া করে, শালা এত খারাপ এখন করে তুই। হ্যাঁ, এটা আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার কারণে তোর জেল খাটা লাগতেছে, এত কষ্ট দিছিস তুই আমার। ও লাঠি বাড়ি খেলা কি জানে কর, জীবন ভরা তারা লাঠির প্যাঁচ শিখছে, লাঠি বাড়ি খেলছে, টাইগার হাতে ও লাঠি বাড়ি খেলবে গেছে, প্যাঁচ দিয়ে যদি বাড়ি দিত।
রাগ করতেছেন মনে হয়, তাই না?
না।
খুব খারাপ লাগতেছে।
না না, খারাপ লাগছে।
আমার ভাইয়ের আমার ইয়ামিনের প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর ইয়ামিনের আপনার এমপি কে ডেকে ইয়ামিনের এমপি যখন বানালেন, ইয়ামিনের জনগণ যাইয়া হযরত ওমরের দরবারে বাদান বিচারে দিলেন, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদের ইয়ামিনের যাকে আপনি মন্ত্রিত্ব দিয়েছেন, এমপি বানাইছেন, তার নামে আমরা চারটা মামলা দায়ের করলাম। এবার বলল, তোমাদের মামলা দায়ের কি জন্য তুমি মামলা দায়ের করেছো? কয়, এক নম্বর মামলা করেছি যাকে আপনি এমপি বানা দিয়েছেন, সেই সপ্তাহের মধ্যে একদিন হঠাৎ করে অফিসে আসে না। দুই নম্বর আপনার মামলা অবজেকশন, মাঝে মধ্যে বাদান তার বাড়িতে সন্ধ্যের সময় যা যদি ডাকা যায়, মানুষ মরে গেল বাদান দরজা খোলে না, আমাদের দুঃখের কথা শোনে না। তিন নম্বর অভিযোগ, তিন নাম্বার মামলা হচ্ছে, তিন নাম্বার মামলা হচ্ছে মাঝে মধ্যে বাদান আপনার এই কার্যালয় অফিসে যখন আসে বাদান দেরি করে করে আসে। আর চার নাম্বার অভিযোগ, চার নাম্বার মামলা মাঝে মধ্যে এক একদিন বাদান আসে না। আর চার নাম্বার মামলা হলো অফিসে আসিয়া অফিস করতে করতে হঠাৎ করে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ইয়ামিনের মন্ত্রী ইয়ামিনের এমপিকে ডেকে বললেন, হযরত ওমর বললেন, ইয়ামিনের জনগণ তোমার নামে চারটে মামলা দায়ের করেছে। বলে, যেই চারটা মামলা দায়ের করেছে এটা আমি খণ্ডন করব। হুজুর কি জন্যে চারটা মামলা দায়ের করেছে আমি খনন করব? বলে, এক নম্বর অভিযোগ, তুমি কেন মাঝে মধ্যে আপনার অফিসে আসতে তুমি দেরি করে আসো। এবার প্রথম নম্বর অভিযোগ, তুমি কেন আপনার কার্যালয় আসতে অফিসে আসতে তুমি মাঝে মধ্যে দেরি করে আসো কেন? এবার সাইদ বিন ওমর বলে, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ইয়ামিনের শহরের মধ্যে দিয়ে ঘুরতেছি, হুজুর আমি ঘটনা বলতে একটু দেরি হবে, আপনি কি আমার কথাগুলি শুনবেন? হযরত ওমর বললেন, আমি তোমার সব কথাগুলি শুনবো। সাইদ বিন ওমর বলে, ইয়ামিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন গ্রাম দিয়ে শহর দিয়ে ঘুরতে ঘুরতে রাস্তা দিয়ে যায় দেখি একজন মুরব্বী মানুষ, বুড়া মানুষ রাস্তায় বসে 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 কাঁদতেছে। আমি যা বললাম, মুরব্বী আপনি কেন কান্দে? মুরব্বী বলে, যুবক এখান দিয়ে কত মানুষ যায়, কেউ তো আমার কথা শোনে না, তুমি আমাকে জিজ্ঞেস করতেছো। বলে, বেটা আল্লাহ আমাকে মিয়া দিয়েছে, আমার মিয়ার বিয়ে উপযুক্ত হয়েছে, মিয়াটাকে উপযুক্ত বয়সে বিয়ে দিতে পারতেছি না। বলে, কেউ কি আপনার মেয়েকে বিয়ে করতে চায় না? বলে, বাবা উপযুক্ত বয়সে মেয়েকে যদি বিয়ে না দেয়, আমি যদি মারা যাই, মরে গেলেও আমি শান্তি পাবো না। আমার এই মেয়েটাকে আমি বিয়ে দিতে পারতেছি না, এই জন্যই আমি কাঁদতেছি। এবার সাইদ বিন ওমর বলে, মুরব্বী, আপনি যদি আপত্তি না করেন, আপনার মেয়েকে আমি বিয়ে করিয়ে আপনাকে এই দায়িত্ব থেকে আমি আপনাকে মুক্ত দিতে চাই। চিল্লাকর মারহাবা। এবার মুরব্বী ডেকে বলে, বেটা তোমার নাম কি আমি চিনি না, তোমাকে জানি না, তবে অনেক পুরুষ আমার মেয়ে এই কথা শুনিয়ে বিয়ে করতে চায়। তবে বাবা একটা কথা শোনো, আমার মিয়া পঙ্গু মানুষ, আমার মিয়া হাঁটতে পারে না, হাত দেওয়া কাজ করতে পারে না, হাঁটতেও পারে না, হাত দিয়ে কিছু জিনিস ধরতে পারে, কিছু জিনিস ধরতে পারে না। বেটারে সব অনেক মানুষ আমার মিয়া সুন্দর বিয়ে করতে চায়, কিন্তু আমার মিয়া পঙ্গু হওয়ার কারণে কেউ আমার পঙ্গু মিয়াকে বিয়ে করতে চায় না। আপনারা বলুন, আপনারা যদি আপনার ছেলে যদি সুন্দর হয়, পঙ্গু মিয়ার সাথে আপনার ছেলেকে বিয়ে দিয়ে পঙ্গু মিয়াকে পুত্রবধূ কি বানাবেন? এলাকার মধ্যে মেয়েটা যদি কালো হয়, ছেলের বাবারা বলে মেয়েকে ছেলেকে বিয়ে করাবো, ঠিক মেয়েটা যেন সুন্দর হয়। আমার কথা হলো, সব ছেলের বাবারা সুন্দর সুন্দর মেয়ে চায়, কালো জন্মাইছে ওই কালো গুণি বিয়ে করবে কে? কথা কয় না রে। না না, সব ছেলের বাবাই তো বিয়ে করানোর সময় বলে যে আমার ছেলেকে বিয়ে করাবো, মেয়ে জানি সুন্দর হয়, তুই যে কালাটা জন্মাইছিস ওই গুণে কে নিবে রে?
ঠিক।
কথা কন না কে?
ঠিক।
না না, তুমি তো তোমার ছেলেকে বিয়ে করবে সুন্দর বউ চাও, সুন্দর মেয়ে চাও, তুই যে কালা জন্মাচ্ছিস ওইটা নিবে কে?
ঠিক।
না না, কথা কি আমি অবস্থা বলতেছি নাকি? মার হবে একটু জোরে কর।
না না।
মেয়েটা যদি কালো হয়, ছেলের বাবা কালো মাইয়া কেউ নিতে চায় না, অনেক টাকা চায়, কয় না কথা ছেলের বাবা ধরছে কত পায়। হায় হায়, আমি এই গানের নিজে বাদান প্রমাণিত আমাদের এলাকায়। আমি গটকালি করতেছিলাম, বলে একটা মেয়ে দেখান, আমি একটা সুন্দর মেয়ে দেখাইলাম, সুন্দর মেয়ে, এই মেয়েটা রাস্তা দিয়ে যায়, ওরখা পরে যায়, কোনো মানুষ বাদান তারে দেখে না। আমি বললাম সুন্দর একটা মেয়ে আছে, যায় মেয়েটাকে দেখছে, কয় হুজুর আপনার চয়েস তো ভালো না, কম কয় কে? আমি বললাম কেন চয়েস ভালো না? কয় এত কালো মেয়ে আপনি কম সুন্দর। আমি বললাম সুন্দর হলো যারা পর্দা করে তারা হলো বড় সুন্দর, বেশি সুন্দর, চিল্লা কন ঠিক কিনে? হুজুর আপনার চয়েসই নেই। ওই ছেলের সাথে ওই মেয়েকে আর পুত্রবধূ বানাইল না। 6 মাস 1 বছর পর আর তাদের বাইর যা দিয়ে যে হেই মেয়ে কি বউ বানালিয়েছি, কি ব্যাপার, তুমি কালো মেয়ে আনবেও না, আবার এই মেয়েকে আবার ছেলের সাথে বিয়ে দিয়ে বউ বানা আনছেন। কা হুজুর কালো হইলেও ডিল আছে। এর মানে কি 4 লক্ষ টাকা যৌতুক আনছে। কত হয় না, মানে টাকা দিলেই কালো মেয়ে সুন্দর হয়।
ওরে বাবা।
কি বাবা সাল?
ঠিক। ঠিক।
না না, কথা কি খারাপ লাগতেছে নাকি?
না।
আমার ভাইরা আমার, এবার সাইদ বিন আমার বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি বললাম আপনার পঙ্গু মেয়েকে আমি বিয়ে করব। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি পঙ্গু বউকে বাড়িতে নিয়ে আসি। বিয়ে করিয়া বউটাকে বাড়িতে নিয়ে যখন বাসর ঘরে আমি চলে গেছি, বাসর ঘরে যাইয়া দেখে বাদান বউ বাসর ঘরে বসে বসে বাদান কাঁদতেছে। বাসর ঘরে যাইয়া যদি চারটে আমল করে, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি, কোন স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির চারটা অঙ্গে চুমা যদি দেয়, আল্লাহ নবী বলেছে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরা গুনাহ মাফ করে দেয় কে? বাসর ঘরে যাইয়া যুবক, বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে চুমা দিবে, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়াদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি, বাসর ঘরে যায়। এই আমলটা বাদান আমরা করি না, কি কম করি? বুড়ো মানুষ চিন্তা করতেছে, হুজুর এই ওয়াজ তো শুনি নাই, বাসর ঘরে এই কাম তো করি নাই। আপনি যদি বাড়ির থেকে আপনি যদি মক্কায় যদি আপনার উমরা হজ যদি করতে চান, উমরা হজ করতে গেলে বাদান আপনার হাজার হাজার মাইল বাদান দূরে যাইতে হবে, লক্ষ লক্ষ টাকা লাগবে। আর কবুল উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আপনি যখন বাড়ির থেকে যখন বাইরে যাবেন, বিবির কপালে চুমো দিলে আল্লাহ নবী বললেন একটা উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আমরা বাড়ির থেকে যখন পাবনা শহরে যাই, আমরা কবে বিবির কপালে চুমা দিছি? হ্যাঁ,
কোনোদিনই না।
এবি উমরা হজের সওয়াব চাও হাসেন না? আমার কথা ওজন কত জানেন?
না, ঠিক আছে।
কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে আমি ওয়াজ করি। আপনি উমরা হজ করবে যান, লক্ষ লক্ষ টাকা খরচ করে এক দেড় মাসের মনে সেই সব আপনার বিবির মধ্যে দিছে। আপনি যখন বাড়ির থেকে বের হবেন, বিবির কপালে চুমো দিয়ে চলে দেবেন, আল্লাহ একটা উমরা হজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাচ্ছি। মা বোনেরা শুনে বলেন, হ্যাঁ জীবনে কপালে চুমো দিবি, কপাল যাইতে বক্সেন দিয়ে সুমার পাই না। বউ আপনারা আবার বউ মারেন নাকি? হ্যাঁ বউ মারে, আস্তাক ফেরুল আস্তাক ফেরুল, বউ মারা হারাম। আপনারা বউ মারেন? আল্লাহ নবীর 11টা বিবি ছিলেন, কোনোদিন একটা বিবির গায়ে হাত তুলে আঘাত করে না। আল্লাহ রসুল বউ মারে নাই, আপনারা বউ মারেন? মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছে হুজুর আমার বলে দাম নাই, সব বোনে সেটা চুল ধরে ধরে মারে। হুজুর ভালো করে বুঝো।
ঠিকই, এটা ঠিকই শুনতেছে, এরাও শুনতেছে, শুয়ে শুয়ে শুনতেছে।
না না, বউ মারবেন কে? বউ মারা যায় নাই কে? না না, বিয়ে তো আমরাও করছি। আর কি বলবো ভাই, ওই যাতে না মারিয়ে থাকাই যায় না, ও এমন কাম করে কতক্ষণ দেখেন কি চিল্লে উঠছে, কয় ঠিক।
এই ওয়াজটা তো আমি আগেই করছি খুলি কাতমিন জেলাই। আমার ভাইয়ের আমার বাসর করে যাইয়া একটা এই ওয়াজ যখন করছি, একটা যুবক লাফ দিয়ে উঠে বলো, হুজুর এই ওয়াজটা করেন না, বাসর ঘরে আমি ঠকে গেছি। আমি বললাম কারণটা কি? কারণ আমি মেয়েটাকে বিয়ে করতে গেছি, যখন দেখতে গেছি মেয়েটা আপনার এমনভাবে মেকআপ লাগাইছে, মেয়েটা খুব সুন্দর, ও যে ময়দা লাগাইছে আমি তো জানি না, আপনার হাফ ইঞ্চি পুর করিয়া কথা কম
ঠিক।
বিউটি পার্লারে যায় এমন কালো মানুষের সাজায়, একবারে দেখলে হুর পড়ি।
হুম। ঠিক, এটা ঠিক।
ছেলেটা কয় বাসর ঘরে গেছি হুজুর, আপনার ওয়াজে শুনছি কুব্বালাদি খাতনি, আপনার কুব্বালাদি খাতনি দুই গালে দুইটা সুমো দিতে হয়। সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহান।
হুজুর কুব্বালাদি খাতনি দুই গালে যখন সুমো দিতে গিয়ে ডান গালে যখন প্রথম সুমো দিছি, আমার ঠোঁটটা সারি আপনার হাফ ইঞ্চি দাবিয়ে গেছে, মুখে ময়দা ছায়া দেখে বিবির মুখের সলটা উঠে গেছে। আমি বললাম বিবি রে, তোর মুখে সুমা দিলাম, কুব্বালা দিয়ে খাতনি, আপনার এই আপনার গোস্ততে সুমো দিতে হবে। সুমো যখন দিছি, ও তোর মুখের চলটা উঠছে, তোর মুখে কি? কয় আপনি মেকআপ লাগাইছি। কয় তাড়াতাড়ি দো, মুখ ধুইছে, আগের কালার বাদান বের হয়ে গেছে। দেখছে বাদান বিয়ে করছে বাদান লাইট কালার, এখন হচ্ছে ডিপ কালার।
ঠিক।
আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না, একটা কথা বলবো মা, এইভাবে করে পুরুষদেরকে ঠকায়ও না, যুবকদেরকে ঠকায় না। অনেক যুবকদেরকে এই রকম করে মেকআপ করিয়ে করিয়ে মেয়েরা যুবকদের বাদান ঠকাইছে। ওই বাড়িতে জীবন ভরা মৃত্যুর আগ পর্যন্ত অশান্তি থাকবে। স্বামী ঘুরে ঘুরে একটা কথা বলবে, ওই যে পাশের ছেলে বিয়ে করে আনছে বউটা সুন্দর, আইসা বউকে বলবে তুই কালা মার্কা, তুই আমাকে ঠকাইছিস। ও ঠকাই এখন তো ঠিক করবি। সাইদিন আমার হযরত ওমরকে বলি আমিরুল মুমিনিন, বাসর ঘরে যাইয়া দেখি আমার বিবি কাঁদতেছে। আমি বিবিকে বললাম, বিবি কেন তুমি কান্দো, আজকে তোমার আমার বাসর ঘর। এবার বিবি বলে স্বামী।